আপনার মুখে কি দাগ, পিগমেন্টেশন বা পুরনো ব্রণের দাগ আছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Viral Axis Y dark spot cream use করে সব ডার্ক স্পট ভ্যানিশ করে পেলেন। হ্যালো এভরিওয়ান, আজকে আমি রিভিউ করব Axis Y dark spot correcting glow ক্রিমটি নিয়ে। এই ক্রিমটি কেমন, এই ক্রিমটি কি সত্যি দাগ তুলে ফেলে, এটি আমাদের স্কিনে কতটুকু কাজ করে, ব্রণের দাগ, যে কোনো গাঢ় দাগের জন্য কি এটি বেস্ট হবে, কিভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটি। তাই যারা দাগের সমস্যা নিয়ে ভুগছেন প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। Axis Y dark spot correcting glow ক্রিমটি একটি কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট, যা বিশেষভাবে বানানো হয়েছে ডার্ক স্পট, ব্রণের দাগ আর স্কিন টোন ইভেন করার জন্য। Essential oil, alcohol, fragrance free. এই ক্রিমটিতে রয়েছে niacinamide, allantoin, glycerin, centella asiatica, glutathione, squalane, যেগুলো আমাদের স্কিনকে ডিপলি হাইড্রেটেড করবে, ডিহাইড্রেশন প্রোভাইড করতে এবং ডার্ক স্পট রিমুভ করতে হেল্প করে। সুপার লাইট ওয়েট এবং ওয়াটার টেক্সচার হওয়ায় এটি স্কিনের সাথে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য একটা পারফেক্ট চয়েস হবে এটি। এটি মূলত তোমাদের ত্বকের উজ্জ্বলতা করতে সাহায্য করবে, দাগকে হালকা করবে এবং স্কিনে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। আমি এটা তিন সপ্তাহ ধরে ইউজ করছি আর অনেস্টলি বলতে গেলে ছোট ছোট দাগ আর ব্রণের দাগ অনেকটাই হালকা হয়ে গেছে, স্কিনে একটা হেলদি গ্লো আসছে। যদি আপনি ন্যাচারালি স্কিনের দাগ হালকা করতে চান তাহলে এই ক্রিমটা ট্রাই করা যায়, বাজেটের মধ্যে এফেক্টলি আর কোরিয়ান ব্র্যান্ডের এটি। তবে যাদের ড্রাই স্কিন তাদের জন্য একটু ময়শ্চারাইজার লাগতে পারে। আর আপনারা যদি স্থায়ীভাবে দাগ তুলতে চান, দাগ রিমুভ করতে চান, তাহলে এটিকে লম্বা সময় ধরে ব্যবহার করতে হবে। Axis-Y dark spot ক্রিমটি একটি light weight, no harsh chemical, non sticky, oily এবং কম্বিনেশন স্কিনের জন্য বেস্ট একটি ক্রিম। তো এই ক্রিমটি কিভাবে ইউজ করবে? প্রতিদিন সকালে বা রাত্রে মুখ ধোয়ার পর একটু করে স্পটের উপরে লাগান। আপনি চাইলে পুরো মুখেই ইউজ করতে পারেন। ব্যবহার করার দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যেই আপনি ফলাফল পেতে শুরু করবেন আশা করা যায়। তবে যাদের স্কিনটা অনেক সেন্সিটিভ তারা আগে অবশ্যই পেস্ট টেস্ট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর স্কিন কেয়ার রিলেটেড আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।